৫ তারিখে সফল না হলে অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম, উপদেষ্টা আসিফ। আমাদের সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত শুক্রবার ২১ মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় একথা বলেন আসিফ। উপদেষ্টা আসিফ তার পোস্টে বলেন, যখন থেকে আমরা নিশ্চিত ছিলাম শেখ হাসিনাকে চলে যেতে হবে, আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনাটাকে করতে হলো। আমরা তো শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশটাকে ছেড়ে দিতে পারি না। তো এই জায়গা থেকে দেখা যায় ওই সময়টা আসলে এটাও বিশ্বাস করা কষ্ট হয়ে যায়। ৫ তারিখের মধ্যেই বিষয়টা হয়ে যাবে বলে উল্লেখ করে তিনি আরও বলেন, আমাদের সশস্ত্র অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। এমনকি ৫ তারিখে যদি আমরা সফল না হতাম তাহলে আমরা অস্ত্র তুলে নেয়ার ঘোষণা দিতাম। নাহিদ ভাই ভিডিও বার্তা রেডি রেখেছিল, এমনকি আমি কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল।